হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? যারা যারা ভিডিও চ্যানেল থেকে ডিলিট করছেন হুটহাট করে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনার চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক আসে কিংবা অনেক সময় কপিরাইট ক্লেম আসে, এই জন্য আমরা কি করি, আমরা কিন্তু আমাদের ভিডিওটা ঠাস করে ডিলিট দিয়ে দিই। আসলে এই ডিলিটটা আপনি কখন দেবেন, ডিলিটটা কখন দেওয়া উচিত? যদি আপনার কপিরাইট স্ট্রাইক আসে এবং কপিরাইট স্ট্রাইক আসার পরে আমরা কিন্তু একটা মেল পাই ইউটিউবের পক্ষ থেকে, আমাদেরকে কিন্তু মেল করে এবং আমরা সাথে সাথে কিন্তু আমরা সেই ইয়াটা ডিলিট করে দিই। এখন কথা হচ্ছে আমরা কখন ওই ভিডিওটা ডিলিট করব, আসলে কি ডিলিট করব কি করব না? আমার কথা হচ্ছে যদি কপিরাইট স্ট্রাইক চলে আসে আপনারা কখনো ভিডিওটা আগে থেকে ডিলিট করবেন না, যেটা হচ্ছে একেবারে সত্য কথা। আগে থেকে কখনো ভিডিওটা ডিলিট করবেন না। যদি আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলেই আসে, আপনি ভুলেও কোনো ধরনের কোনো হতাশ না হইয়া আপনি আগে থেকে ভিডিও ডিলিট করবেন না। প্রয়োজনে আপনি ইউটিউবে যারা হেল্পলাইন, যে হেল্পলাইনটা ইউটিউবের কাছে আপনি সাহায্য চাইবেন, তারাই আপনাকে বলে দেবে। আমার মতো কিংবা অন্য একজনের মতো কথায় কী করতে হবে না না করতে হবে সেটা আপনারা কান্না দিয়ে, কিন্তু এতটুকু সত্য আপনারা আগে থেকে ভিডিও ডিলিট দিবেন না। এখন আমার যেটা হয়েছে, আমি চারশো পঁচাশিটা ভিডিও ডিলিট দিছি, চারশো পঁচাশিটা। এখন এই চারশো পঁচাশিটা ভিডিও ডিলিট দেওয়ার আগে আমার ড্যাশবোর্ডের যে ইমপ্রেশনটা সেটা ছিল এক মিলিয়ন দুই দশমিক ফোর মিলিয়ন। কিন্তু যখন আমি ভিডিওগুলো সম্পূর্ণ মানে সাড়ে চারশো চারশো পঁচাশিটা ভিডিও ডিলিট করে দেই, তখন কিন্তু আমার ইমপ্রেশনটা একদম ডাউন, মানে নিচের দিকে ডাইরেক্ট কথা যেটা। এখন একটা ভিডিও ছাড়লে আমার পাঁচ হাজার দশ হাজার ভিউজ হয় মাত্র। আমি শর্ট ভিডিও নিয়ে কাজ করি, আর এই ভিডিওগুলো ডিলিট আমি কেন দিছি সেটা হচ্ছে, আমি কিন্তু এই আগেই বলে গেছি কপিরাইট স্ট্রাইক আসলে ভয় পাবেন না। কারণ যেটা আমার সাথে ঘটছে সেটা আমি চাই না যে যারা আমার অডিয়েন্স আছে, যারা আমার বন্ধুরা আছে, তারা এই জিনিসটা করুক। আমি কিন্তু আমি করছি কি, আমি ভিডিও কপিরাইটে চলে আসছিল, আমি ভয় পাইয়া আমি কিন্তু ওই মানে যেগুলা কপিরাইট কন্টেন্ট প্লাস নিজের ফেজ আছে, তারপরও কিন্তু আমি ওই ভিডিওগুলা আমার চ্যানেলের যে ভাইরাল ভিডিওগুলো সেগুলোও ডিলিট দিয়ে দিচ্ছি একেবারে সম্পূর্ণ। এখন এই কাজগুলো আপনারা করবেন না। তবে এখন একটা রিকোয়েস্ট হচ্ছে কি, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলেন আপনাদের সমস্যাগুলো বলেন। আসলে আমি যতটুকু জানি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যেটা রিয়েলাইজ করছি, যেটা শিক্ষা নিছি, সেই মানে তার থেকে যে আমি আপনাদের কিছুটা হলেও আমি শেখাতে পারব। আপনারা কখনোই ভুলেও চ্যানেলের ভিডিও হুটহাট করে ডিলিট করবেন না, ঠিক আছে? আর যেটা আপনার ভাইরাল ভিডিও, যেটার মাধ্যমে আপনার প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসছে, প্রচুর চ্যানেলে প্রচুর ভিউজ আসছে এবং ওয়াচ টাইম আসছে প্রচুর, সেই ভিডিওটা ডিলিট দেওয়ার আগে দশ বার ভাববেন এবং ভালো একজনের পরামর্শ অনুযায়ী, ভালো একজনের। আর ডিলিট দেওয়ার আগে আপনি দশ থেকে বিশটা ভিডিও তৈরি করবেন, দশ থেকে বিশটা ভিডিও ভালো মানের, মানে ভালো মানের দশ থেকে বিশটা ভিডিও ডিলে মানে আগে তৈরি করবেন। তৈরি করার পরে আপনি ওইগুলো আপলোড করবেন। আপলোড করার পরে আপনার ওইগুলো যখন ভালো পরিমাণে ভিউজ আসবে, আপনি তারপরে আপনার প্রয়োজনে যদি প্রয়োজন পড়ে যে না ওই ভিডিও আমার ডিলিট দিতে হবে, তারপরে দিয়েন, ঠিক আছে? আর কপিরাইট স্ট্রাইক আসলে একটা আসলে আপনার তেমন ততটা সমস্যা নাই, দুইটা আসলে আপনার একটু সতর্কতা অবলম্বন করতে হবে যে আপনি কোন টাইপের ভিডিও মানে কপি কইরা ইউটিউবে আপলোড করতেছেন, সেই ভিডিওগুলো নাকি যাচাই করবেন যে কোন কোন ধরনের এইরকম টাইপের কোন কোন ধরনের ভিডিও আছে, প্রয়োজনে আপনি সেই ধরনের ভিডিওগুলো ডিলিট দেন। আমরা যারা নতুন একে অপরের সাথে মানে এই আপনার ইউটিউবে কাজ করি, আমরা প্রত্যেককে যদি প্রত্যেককে সেই ভালোবাসাটা না দেখাই, ঠিক আছে, তাহলে সাকসেসফুল হওয়াটা অনেক দূরের কথা।
আছে এই সিগারেট নাম কইতো তো ক্যামেল, পাঁচটা কোনো ক্যামেল আছে?
দয়া করে একটা অনুরোধ ভাই, আমার এই কথাগুলো আপনারা শেয়ার করে দেন, অন্য যারা নতুন ক্রিয়েটার আছে তারা অবশ্যই সতর্ক হয়ে যাবে।
ব্ল্যাক ওদের প্রাইম
আর ভুলেও আপনারা কপিরাইট নিয়ে কাজ করতে চাই না, যারা নতুন ইউটিউবে আসবেন কপিরাইট নিয়ে কাজ করবেন না, কারণ আজ হোক কাল হোক এই চাইনিজ ভিডিও নিয়ে যারা কাজ করেন, আজ হোক কাল হোক আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসবেই।
পঞ্চাশ। পাঁচটার মধ্যে কেডা
আমি আজকে এক বছর কাজ করতেছি, প্রথম দিক দিয়ে আসে নাই, কিন্তু যখন আমার চ্যানেলটা বড় হয়েছে এরপরেই আপনার এই কপিরাইট স্ট্রাইকগুলো আসতেছে।
এক সিগারেট এক কালার
আপনি এমন ভিডিও তুলবেন যে ভিডিওতে দেখবেন যে যে অরিজিনাল যে ভিডিওর মালিক তার ভিডিও থেকে, ওই ভিডিও থেকে যদি আপনার আপনি কপি কইরা আপনি ভিডিও আপলোড যখন করবেন, যখন আপনার ভিডিওতে তার থেকে বেশি ভিউজ আসবে, তখন কিন্তু সে আপনাকে কপিরাইট স্ট্রাইক দিবে, ঠিক আছে? আর একজনে চাইলেই হুটহাট করে এই কপিরাইট স্ট্রাইক অত সহজে দিতে চায় না, আবার যখন দিয়ে ফেলায় তারও কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। ইউটিউবের পক্ষ থেকে আপনার একটা ফর্ম দেয়, ওই ফর্মটা ফুলফিল ফিল আপ করতে হয়, ভিডিওর লিঙ্কটা ওইখানে দিতে হয়, তারও কিন্তু পরিশ্রম করতে হয়। এখন সে এত পরিশ্রম করার পরে যখন আপনাকে একটা কপি কপিরাইট স্ট্রাইক দিবে, সে কিন্তু এটা তুলা তুলে নেওয়ার জন্য দিবে না, সে আপনার পর খুশি না, এই জন্য আপনাকে ওই ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে? ভাই আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। ভাই আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি একদম সত্য কথা, এটা আপনাদের কেউ সহজে দিবে না, ঠিক আছে? আজকে লাইভে আমি যেটা বলতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। ভাই আমার যদি আপনাদের এটা যদি মিথ্যা মনে হয় তাহলে লাইক করার দরকার নাই, আর যদি সত্য মনে হয় অবশ্যই একটা লাইক করবেন ভাই। কারণ আমি নতুন, আমি এখনও ইউটিউব থেকে একটা টাকা একটা টাকাও ইনকাম করতে পারিনি। আমার সাবস্ক্রাইবার প্রায় এক লক্ষ একত্রিশ হাজার প্লাস। আমি দুইবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, কিন্তু একবারও কাজ হয় নাই। কেন হয় নাই সেটা আমি জানি, এটা আজকে আমি আপনাদেরকে বলবো। ভাই অন্যের ভিডিও নিয়ে কাজ করলে সহজে কিন্তু মনিটাইজেশন দেয় না প্রথম অবস্থায়। আপনি আগে চ্যানেলটা মনিটাইজেশন করান, তারপরে আপনি প্রয়োজনে আপনি কপিরাইট নিয়ে কাজ করেন, সমস্যা নাই। কিন্তু আগে প্রথমেই চ্যানেলের শুরুতেই যদি কপিরাইট নিয়ে কাজ করেন ভাই, আজকে না হোক কালকে না হোক, যখন দেখবে আপনার চ্যানেলটা বড় হবে, আপনার চ্যানেলে অবশ্যই কপিরাইট স্ট্রাইক চলে আসবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো যে কপিরাইট স্ট্রাইক হান্ড্রেড পার্সেন্ট আসবেই। চাইনিজ ভিডিও নিয়ে যে কাজ করেন, যারা চাইনিজ ভিডিওতে মানে অরিজিনাল যে চাইনিজ ক্রিয়েটার যারা অভিনয় করে, ওই ধরনের কমেডি ভিডিওতে আপনি যতই ভয়েস ওভার দেন না কেন, আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসবে এবং তারা দিবে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্টটা করে যান, আপনি কোন ধরনের সমস্যায় আছেন আমি আশা করি আপনাদেরকে সেটা আমি বলতে পারবো।
এইটা দিয়ে রাত্রে দাওয়াত একটা ট্রেন স্টেশনে নামবি গাড়ি দিয়ে।
দেশ দেশ যায় আবার ওই তখন গেছে। আমরা গেছিলাম একবার ইয়ে তোমার দশ দিন পরে যাইয়া।
আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন।
আগে দশটা আছে না?